রোজার আগ থেকে রোজার প্রস্তুতি নিতে হয়, কারণ রোজায় অনেক নামাজ থাকে। তো আমাদের সময় বাঁচানোর জন্য এভাবে যদি আপনারা কয়েকটা আইটেম করে রাখেন তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি কিভাবে আমি আজকে সসেজ বানাবো সেটা দেখাচ্ছি। প্রথমে আমি মুরগিটা কিমা করে নিয়েছি। কিমা করে হচ্ছে দেন মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট আর হচ্ছে লবণ। এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিব হচ্ছে আপনারা যদি চান যে ফুড কালার দিতে আর দিতে পারেন, আর না দিলে না বাদ দিতে পারেন। আমি একটু ফুড কালার দিয়েছি, সাথে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু ময়দা দিয়েছি, সাথে দিয়েছি ব্ল্যাক পেপার। আমি কালোটা দিয়েছি, আপনাদের সাথে আপনাদের কাছে যদি সাদাটা থাকে তাও দিতে পারেন। এখানে দিয়েছি চিনি ফ্লেক্স আর সাথে দিব একটা ডিম। এগুলি ডিম দিয়ে ভালো করে আবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে দেন এটাকে এই যে দেখেন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে হচ্ছে একটু হাতে তেল বা পানি দিয়ে যে কোনো একটা দিতে পারেন, তেলও দিতে পারেন নাহলে পানিও দিতে পারেন। এরকমই করে ফয়েল পেপারে মুড়িয়ে মুড়িয়ে নেবেন। দেখেন আমি কিভাবে মোড়া মুড়িয়ে মুড়িয়ে এটা ই করছি, ভিতরে যাতে কোনো ই না থাকে, মানে ইর মতো কোনো বাতাস না ঢুকতে পারে, ওরকমভাবে আপনারা সিল করে দিবেন। দেখেন আমি দুই পাশ এইভাবে সিল করে দিয়েছি আর আমি অনেকটি বানিয়েছি, সেই জন্য এরকম করে করে আপনারা সবগুলি বানিয়ে নেবেন। আর এখানে হচ্ছে যে আমি এটাকে সিদ্ধ করতে দিব, বিশ মিনিটের মতো হবে। এখানে হচ্ছে একটা পাতিলে পানি দিয়ে দিলাম, আমি গরম পানিটি দিয়েছি। দিয়ে হচ্ছে এখন যেই ইগুলি সসেসগুলি সসেসগুলি দিয়ে দিব। এখানে হচ্ছে আমি অনেকটি সসেজ বানিয়েছি, তো একটাতে দেওয়াতে আমার হইতেছে না, সেই জন্য হচ্ছে আমি দেন পর আরেকটা কড়াইতে দুইটাতে দিয়ে এই সসেসগুলি সিদ্ধ করেছি। বিশ পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করলেই হবে, আর এত সিদ্ধ করতে হয় না। তো পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করার পরে ঠান্ডা পানিতে নিয়ে নেবেন। ডাইরেক্ট হচ্ছে যে উঠাতে যাবেন না, উঠাইলে হচ্ছে যে ফয়েল পেপারে ইটা লেগে যাবে। এই যে দেখেন আমি একটু একটু করে সবগুলি উঠিয়ে ফেলছি। উঠিয়ে এখন হচ্ছে পানি দিয়ে ঠান্ডা করে নিব। এই যে পানি দিয়ে ঠান্ডা করে এরপর হচ্ছে একটা একটা করে সিলগুলি খুলে নিব। আমার সাথে সাথে আমার ছেলেও খুলতেছে।
দেখেন মাশাআল্লাহ আমার সবগুলি হয়ে গেছে। আমি অনেকগুলি বানিয়েছি, কিন্তু একদিনে আমি বানিয়েছি, পরে আবার দেন বানাইতে হয়েছে, কারণ এত মজা ছিল। প্রথমগুলি খাওয়া হয়ে গেছে, পরে আবার রোজার জন্য আবার দ্বিতীয়বার আবার বানানো লাগছে। এখানে হচ্ছে তেল দিয়ে গাজর, আলু আর হচ্ছে বাঁধাকপি, আপনাদের যার যেরকম পছন্দ ওরকম সবজি কেটে নিয়ে শুধু ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। আমি হচ্ছে তিন ধরনের প্রথমে সবজি দিয়েছি, পরে হচ্ছে একটু ক্যাপসিকাম দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। একদম যে ফুললি সিদ্ধ করতে হবে এরকম না, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করলেই হবে, আর চাইলে ফুললি সিদ্ধ করতে পারেন। এখানে হচ্ছে আমি আবার ই বানিয়ে নিলাম, রোল বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে যে আমার এটা হচ্ছে চিকেন ললিপপ, আর বাচ্চারা এই ললিপপটা বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি প্রথমে ব্লেন্ড করে নিয়ে আদা, রসুন, ধনিয়া গুঁড়া, ধনিয়ার ধনিয়া পাতা, এরপর হচ্ছে মরিচ, একটু ময়দা, চিনি ফ্লেক্স, এরপর হচ্ছে ওই সয়া সয়া সস, আর হচ্ছে সবগুলি সব উপকরণ দিয়ে সয়া সস সহকারে দিয়ে ই করে ফয়েল পেপার বড় একটা আকারে যেরকম বালিশ মিষ্টি ওরকমভাবে একটা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে ললিপপ বানাবো, সেই জন্য বাচ্চাদের অনেক পছন্দ। দেখেন আমি ভাপিয়ে নিয়েছি, ওইটার মিস্টেক হয়ে গেছে মনে হয় আর কি। অনেকগুলি ভিডিও একসাথে তো আসলে আমি ই পাইতেছি না। এই যাই হোক, এই তো আমার ললিপপ হয়ে গেছে। এখানে হচ্ছে আবার ডোনাট বানাবো। তো ডোনাটের জন্য হচ্ছে আমি প্রথমে মাংস নিয়ে নিয়েছি। মাংসের সাথে একটু মশলা, সব সব কিছু মশলা একটু একটু করে অ্যাড করে দিয়েছি। ধরেন একটু সয়া সস, এরপর হচ্ছে আদা রসুন বাটা, এরপর হচ্ছে লবণ, সব কিছু দিয়ে, এরপর লাল মরিচের গুঁড়া, এরপর হচ্ছে গোলমরিচ, সব কিছু, এরপর কর্নফ্লাওয়ার আর হচ্ছে যে একটু ময়দা, সব কিছু দিয়ে ভালো করে মেখে আমি ডোনাট বানিয়ে নিয়েছি। আসলে আপনারা যে যেমন পছন্দ করেন ওরকমভাবে দিতে পারেন, এটা যে একদম এরকমভাবে দিতে হবে ওরকম না। আর ডোনাটগুলি হচ্ছে যে প্রথমে আমি একটু ময়দার ভিতরে পানি দিয়ে মিক্স করে নিয়ে এরপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। এরকম করে প্রত্যেকটা আমি গড়িয়ে নিয়ে এরপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে হালকা একটু শক্ত হলে রমজানের জন্য একটা বক্স করে রেখে দিব। তো এভাবে আপনারাও বানাইতে পারেন, বানাইলে দেখবেন রমজানের জন্য অনেকটাই কাজ সহজ হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি গরু মাংস মেখে একদম রেডি করে রেখে দিয়েছি রমজানের জন্য। এটা হচ্ছে আবার চিকেন আরেকটা কিসের জন্য, আসলে অনেকগুলি একসাথে বানানোর। এখন বানাবো হচ্ছে সিপি বল। প্রথমে আমি প্রথমে একবার ব্লেন্ড করে নিয়ে এরপর আবার আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যে একটু মরিচ দিয়ে দিলাম, লেবুর রস, আর হচ্ছে আর লবণ দিয়ে দিব। ভালো করে আমি একটা পেস্ট তৈরি করে একটু পানি দিয়ে ভালো করে ই করে নেবেন। একটা পাত্রে গরম পানি দিয়ে এরপর বলগুলি ছোট ছোট করে দিয়ে দিবেন। আস্তে করে দেখবেন বলগুলি নিচ থেকে উপরে উঠে যাবে। আর বেশিক্ষণ জাল করতে হবে না, বেশি জাল করলে শক্ত হয়ে যাবে। দেখেন আমার এক অল্প একটু উপরে উঠে গেছে, সাথে সাথে উঠে নিচ্ছি। ঠান্ডা পানিতে নিয়ে নেবেন, এরকমভাবে আপনারা বানিয়ে নেবেন, তো রোজার জন্য কাজগুলো সহজ হয়ে যাবে। তো ভালো থাকবেন, আজকের জন্য এখানেই, আল্লাহ হাফিজ।